বাংলাদেশ নতুন পরিবর্তনের পথে এগিয়ে যেতে এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই স্লোগানে চলছে সারা দেশব্যাপী তারুণ্যের উৎসব। নিঃসন্দেহে সেই উৎসবে অন্যতম বৃহত্তর অংশগ্রহণ বাংলাদেশ কাবাডি ফেডারেশনের। তৃণমূল পর্যায় থেকে দেশব্যাপী সাড়া ফেলেছে যুব কাবাডি অনূর্ধ্ব 18 বালক ও বালিকা 2025 পর্যায়ে এই আয়োজন। চূড়ান্ত পর্যায়ে সম্মানিত অতিথিবৃন্দ আমাদের পুরস্কার বিতরণীর মঞ্চে এসে হাজির হয়েছেন, তাদেরকে জানাই শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা।
বাবুলের গলাটা সমন্বয় না?
আর কিছুক্ষণের মধ্যেই এই পুরো আয়োজনে যারা
বাবুলের গলাটা সমন্বয়।
একেবারে সর্বকনিষ্ঠ।
সাফল্য অর্জন করেছেন, কৃতিত্বের দাবিদার, তারা এসে একে একে পুরস্কার গ্রহণ করবেন তাদের
আপনাদের কি সমন্বয় দিছে? সমন্বয় দিছে আপনাদেরকে?
দেবো।
কাছ থেকে।
ও আচ্ছা, আমাদের হকিতে দেয়নি, সাংবাদিকও দেয়নি, সমন্বয়ও দেয়নি।
তাই। হ্যাঁ, সাংবাদিক জানে, ব্যবসায়ী দিতে, ব্যবসায়ী ব্যবসায়ী।
সাংবাদিক দিছে আপনাদের? করে না, অ্যাডহক কমিটি তো বুঝলেন আপনি। তারপরও ভাই অনেক আগায় গেছে।
হ্যাঁ, স্বাভাবিক।
এই আয়োজনের সম্মানিত অতিথিদের মধ্যে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় সচিব জনাব মোহাম্মদ রেজাউল মাকসুদি জাহিদিকে আমি একটু অনুরোধ করব, যদি বিজয়ীদের উদ্দেশ্যে কিছু বলেন। আপনি এই অনুষ্ঠানের উদ্বোধন করেছিলেন, শুরু করেছিলেন, আজকে তার চূড়ান্ত পর্যায়। আজকে চূড়ান্ত পর্যায়ে আমরা বালক এবং বালিকা পর্যায়ের চ্যাম্পিয়ন এবং রানার আপ দলকে পেয়ে গেছি তৃতীয় স্থান অধিকারী দল, এবং সকলেই আসলে আপনার প্রেরণাদায়ী বক্তব্যের জন্য অপেক্ষা করছেন। জনাব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহিদি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীমণ্ডলী, সুপ্রিয় খেলোয়াড়বৃন্দ, আজকে অসাধারণ একটা সময়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের এখানে বিশেষ অতিথি এবং বিভিন্ন অতিথিবর্গ এখানে রয়েছে। আমরা এখানে যেদিন ওপেনিং করেছিলাম এই কাবাডি খেলা, ওই দিন আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে একটি সুন্দর অনুষ্ঠান আজকে যেটা সমাপনী। আপনারা জানেন সারা দেশব্যাপী উৎসবমুখর পরিবেশে এবং সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমাদের তারুণ্যের উৎসব 2025 উদযাপিত হচ্ছে। এই দিবসের প্রতিপাদ্য আমরা বলছি এসো দেশ বদলাই পৃথিবী বদলাই। এই স্লোগানে আমরা চাচ্ছি আমাদের তরুণ সমাজকে উজ্জীবিত করার জন্য, আমরা সহযোগিতার হাত সম্প্রসারণ করা এবং তরুণদেরকে উদ্যোক্তা কর্মী হিসেবে গড়ে তোলা এই দিবসের প্রতিপাদ্য। তা আমরা আজকে সামাজিক, অর্থনৈতিক এবং পরিবেশগত যে মূল্যবোধ বাংলাদেশে তৈরি হয়েছে, এই তারুণ্যের উৎসবে সারা দেশে প্রায় 14,000 ইভেন্ট হয়েছে। এর ভিতরে 3,000 হচ্ছে এই মহিলাদের বিভিন্ন ইভেন্ট ছিল, এর ভিতরে কাবাডিও খুব উল্লেখযোগ্য। আমরা লক্ষ্য করেছি যে একদম উপজেলা, জেলা, বিভাগ থেকে শুরু করে কেন্দ্রীয়ভাবে আজকে সমাপনী হচ্ছে। এখানে আমাদের মহিলা এবং পুরুষ মিলে আমরা যারা এখানে বিজয়ী হয়েছেন তাদেরকে আমরা আজকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা জাতীয় পর্যায়ে এবং আন্তর্জাতিক পর্যায়ে খেলাধুলার সুযোগ পাবেন, সেটা হচ্ছে অপূর্ব একটি বিষয় আজকে আমাদের এই কাবাডি ফেডারেশনের এই চূড়ান্ত পর্বে। আজকে আমরা বিজয়ীদেরকে পুরস্কৃত করব। আর যারা এই 3 দিন ব্যাপী আমাদের এই কর্মসূচির সঙ্গে সম্পৃক্ত থেকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, আপনাদেরও ভূমিকা কম নয়, আপনারা প্রশংসার যোগ্য। এবং আমরা আশা করব যে কাবাডি হচ্ছে বাংলাদেশের একটি জনপ্রিয় খেলা, একদম গ্রামগঞ্জের খেলা, জাতীয় খেলা। সেই প্রেক্ষিতে আমরা যেন আন্তর্জাতিক পর্যায়ে এই কাবাডিকে নিয়ে যেতে পারি, বিভিন্ন স্বর্ণপদক সহ বিভিন্ন পদক আমরা আনতে পারি, সেই আমাদের প্রত্যাশা রইল। আমরা 3 দিনে আপনাদের যে ট্যালেন্ট আমরা হান্ট করে যাদেরকে এখানে পুরস্কৃত করা হচ্ছে এবং আমাদের জাতীয় টিম সহ এবং আপনারা যারা আন্তর্জাতিক পর্যায়ে খেলার সুযোগ পাবেন তাদেরকে অভিনন্দন। আর যারা আজকে এখানে খেলায় অংশগ্রহণ করে আমাদেরকে এই খেলাধুলাকে সমৃদ্ধ করেছেন তাদেরকে ধন্যবাদ। এবং আপনারাও এই প্রচেষ্টা অব্যাহত থাকলে আগামী দিনে আপনারাও এই বিজয়ের ট্রফি নিয়ে যাবেন বলে আমি প্রত্যাশা করি। তো তারুণ্যের উৎসবের আজকে কাবাডি খেলার এই সমাপনী অনুষ্ঠানে আমি সকলকে ধন্যবাদ দিয়ে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং মাননীয় উপদেষ্টা মহোদয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। আপনারা অত্যন্ত সুন্দর পরিবেশে এবং সুন্দরভাবে এই অনুষ্ঠান আয়োজন করেছেন। এই জন্য আমাদের কাবাডি ফেডারেশনের জেনারেল সেক্রেটারি, যেহেতু আমাদের এই ফেডারেশনের সভাপতি হচ্ছেন আমাদের সম্মানিত পুলিশের আইজিপি সাহেব, উনি ব্যস্ততার কারণে এখানে আসতে পারেননি, ওনার প্রতিনিধি হিসেবে এখানে অতিরিক্ত আইজিপি সাহেব উপস্থিত রয়েছেন, তাকেও ধন্যবাদ। এবং ফেডারেশনের অন্যান্য সদস্যবর্গ এবং ফেডারেশনের যারা সম্মানিত কর্মকর্তাবৃন্দ সকলকে ধন্যবাদ দিয়ে, বিশেষত আজকে যারা এই খেলায় অংশগ্রহণ করেছেন, প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, তাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বিশেষত আজকে আমাদের সামনে যারা প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ বন্ধুরা রয়েছেন, তারা সার্বক্ষণিকভাবে আমাদেরকে সহায়তা করেছেন, আমাদের এই খেলাধুলা প্রচার করেছেন সারা দেশে। আজকে তারুণ্যের উৎসব শুধু দেশে নয়, দেশের আঙ্গিক ছাড়িয়ে 80টি মিশনেও কিন্তু তারুণ্য উৎসব পালিত হচ্ছে এবং বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, হাই কমিশনারগণ বিভিন্ন বাণী দিচ্ছেন এবং এই আমাদের তারুণ্যের উৎসব বিভিন্ন আমাদের ইলেকট্রনিক মিডিয়ায় প্রচারিত হচ্ছে, অ্যাক্টিভলি প্রচারিত হচ্ছে, বাংলাদেশ টিভি সহ অন্যান্য টিভি চ্যানেলগুলো আমাদের প্রচার করছে। এই জন্য সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। সকলকে ধন্যবাদ দিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ মাননীয় সচিব, যুব ক্রীড়া মন্ত্রণালয় জনাব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহিদিকে তার প্রেরণাদায়ী বক্তব্যের জন্য। আজকের এই সমাপনী এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে জনাব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহিদি সাহেব সহ এখানে আছেন জাতীয় ক্রীড়া পরিষদের মাননীয় সচিব জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম এনজিসি, আছেন বাংলাদেশ কাবাডি ফেডারেশনের সহ সভাপতি জনাব হাফিজুর রহমান খান, আছেন বাংলাদেশ কাবাডি ফেডারেশনের সহ সভাপতি ও IGP prison brigadier general Syed Mohammad Motaher Hossain, আছেন বাংলাদেশ কাবাডি ফেডারেশনের সহসভাপতি জনাব আব্দুল্লাহ নোমান এবং সভাপতির পক্ষে বাংলাদেশ পুলিশের অতিরিক্ত আইজিপি জনাব মোহাম্মদ মোসলেউদ্দিন আহমেদ আছেন। এখানে আমাদের সাথে আছেন বাংলাদেশ কাবাডি ফেডারেশনের যুগ্ম সম্পাদক এবং বাংলাদেশ পুলিশের ডিআইজি জনাব মোহাম্মদ ইসরাইল হাওলাদার, আছেন বাংলাদেশ কাবাডি ফেডারেশনের সদস্য এবং বাংলাদেশ পুলিশের ডিআইজি জনাব মোহাম্মদ মনিরুজ্জামান, পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক এবং বাংলাদেশ কাবাডি ফেডারেশনের সদস্য জনাব বিএম ইউসুফ আলী এখানে আছেন এবং আছেন বাংলাদেশ কাবাডি ফেডারেশনের সাধারণ সম্পাদক জনাব এস এম নেওয়াজ হক। সকলকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এবার সেই মাহেন্দ্রক্ষণ, পুরস্কার বিতরণী এবং পুরস্কার গ্রহণের পালা। শুরুতেই টেকনিক্যাল অফিসারদেরকে মেডেল দেবার পালা। আমি টেকনিক্যাল অফিসারদের মধ্যে জনাব আব্দুল হককে অনুরোধ করছি সম্মানিত অতিথিদের কাছ থেকে সকলের হয়ে মেডেল সংগ্রহের জন্য। জনাব আব্দুল হক। সকল টেকনিক্যাল অফিসিয়ালদের হয়ে জনাব আব্দুল হক মেডেল গ্রহণ করলেন। এবারে উপস্থিত থাকবেন বেস্ট টেকনিক্যাল অফিসিয়াল। তারুণ্যের উৎসব 2025-এর যুব কাবাডি অনূর্ধ্ব 18 প্রতিযোগিতায় পাঁচজন বেস্ট টেকনিক্যাল অফিসিয়ালের একে একে নাম ঘোষণা করলে তারা এখানে এসে তাদের পুরস্কার গ্রহণ করবেন। আসবেন ইমতিয়াজ খান জীবন। এরপরে আসবেন রাফিউল আলম রাফি। ইমতিয়াজ খান জীবন পুরস্কার গ্রহণ করছেন। পরবর্তী রাফিউল আলম রাফি, এরপরে থাকবেন মোখলেকুজ্জামান। রাফিউল আলম রাফি পুরস্কার গ্রহণ করছেন। এরপরে আসবেন মোখলেকুজ্জামান। মোখলেকুজ্জামানের পরে পুরস্কার নিতে আসবেন পঙ্কজ কুমার বিশ্বাস।
পঙ্কজ কুমার বিশ্বাস আসছেন। এরপরে আসবেন মোহাম্মদ আলী, তিনি টেবিল অফিসিয়াল হিসেবে বেস্ট টেকনিক্যাল অফিসিয়াল সম্মাননা পাচ্ছেন। পুরস্কার গ্রহণ করছেন পঙ্কজ কুমার বিশ্বাস। এরপরে আসছেন Mohammad Ali. Best technical official সম্মাননা জানানোর পরে তারুণ্যের উৎসব 2025 যুব কাবাডি অনূর্ধ্ব 18 প্রতিযোগিতার পাঁচজন বেস্ট অর্গানাইজারকে সম্মাননা জানানোর পালা। আমি একে একে নাম ঘোষণা করব, তারা আসবেন। পাঁচজন সেরা সংগঠক হিসেবে নড়াইল জেলা সংগঠক তরিকুল ইসলাম শান্ত থাকবেন, ফরিদপুরের মাসুদুর রহমান চুন্নু, দিনাজপুরের মোহাম্মদ কামরুজ্জামান, বগুড়ার মোহাম্মদ জাহিদ হোসেন এবং ব্রাহ্মণবাড়িয়ার আহসানুল আলম আকাশ। নড়াইল জেলা সংগঠক তরিকুল ইসলাম শান্ত সম্মাননা গ্রহণ করছেন। এই সংগঠকরাই আসলে এই পুরো আয়োজনের প্রাণ। তাদের ভালোবাসা, শ্রম এবং ঘামেই তৃণমূল পর্যায় থেকে কাবাডির এই তরুণ তরুণীরা উঠে আসছেন জাতীয় থেকে আন্তর্জাতিক পর্যায়ে। ফরিদপুরের মাসুদুর রহমান চুন্নু সম্মাননা নিচ্ছেন এবং খুব স্বাভাবিকভাবেই ফরিদপুর জেলা দলের অংশগ্রহণকারীরা করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাচ্ছেন। সকলে মিলে আমরা এই করতালি দিয়ে সবাইকে অভিনন্দন জানাতে চাই। দিনাজপুরের মোহাম্মদ কামরুজ্জামান। দিনাজপুরের মোহাম্মদ কামরুজ্জামানের পরে পুরস্কার নিতে আসবেন বগুড়ার মোহাম্মদ জাহিদ হোসেন। মোহাম্মদ জাহিদ হোসেন নিঃসন্দেহে খুবই জনপ্রিয়, সকলে হাততালি দিয়ে তার এই পুরস্কার নেওয়াকে অভিনন্দন জানাচ্ছে। ধন্যবাদ মোহাম্মদ জাহিদ হোসেন। এরপর ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন আহসানুল আলম আকাশ। আহসানুল আলম আকাশ সেরা পাঁচজন সংগঠকের একজন হিসেবে পুরস্কার নিচ্ছেন মঞ্চ থেকে। এরপরে ব্যক্তিগত পুরস্কার পর্বের জন্য একে একে নাম ডাকবো। Best player of the match বালক বিভাগে ফাইনালে ম্যান অফ the match হয়েছেন তিনি চ্যাম্পিয়ন টিম বিকেএসপি মোহাম্মদ রাকিবুল হাসান। মোহাম্মদ রাকিবুল হাসানের কৃতিত্বে তার দল এই বিশাল আয়োজনে চ্যাম্পিয়ন হবার কৃতিত্ব অর্জন করেছেন মোহাম্মদ রাকিবুল হাসান।
ধন্যবাদ মোহাম্মদ রাকিবুল হাসান, অভিনন্দন তাকে। এবারে প্লেয়ার অফ the match বালিকা বিভাগ থেকে। বালিকা বিভাগের ফাইনাল খেলা, শ্বাসরুদ্ধকর ফাইনাল খেলা কিছুক্ষণ আগে শেষ হয়েছে। যার কৃতিত্বে তার দল, যার অন্যতম কৃতিত্বে তার দল চ্যাম্পিয়ন হয়েছে, সেই রুমা চাকমাকে আমি এখানে এসে পুরস্কার নেবার জন্য আহ্বান জানাচ্ছি। রুমা চাকমা, তারুণ্যের উৎসব 2025 যুব কাবাডি অনূর্ধ্ব 18-র বালিকা বিভাগের ফাইনাল ম্যাচের player of the match Ruma Chakma. সকলকে অনুরোধ করবো হাততালি দিয়ে তাকে অভিনন্দন জানাতে। অভিনন্দন এবং শুভকামনা রুমা চাকমাকে। প্লেয়ার অফ the match বালক ও বালিকার পরে পুরস্কার নিতে আসবেন best raider of the tournament বালকের হয়ে রানার আপ দলের বগুড়ার মোহাম্মদ শহীদ। মোহাম্মদ শহীদ তার দল হয়তো চ্যাম্পিয়ন হননি, কিন্তু তিনি best raider of the tournament বালক ক্যাটাগরিতে best raider of the tournament হিসেবে বিবেচিত হয়েছেন। অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং অভিনন্দন মোহাম্মদ শহীদকে। এবারে best raider of the tournament বালিকাদের মধ্যে আসছেন, তিনিও রানার আপ দলের জয়পুরহাটের নাসরিন আক্তার। ভীষণ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি খেলার হয়েছে কিছুক্ষণ আগে এই গ্রাউন্ডেই। নাসরিন আক্তার জয়পুরহাটের, তিনি best raider of the tournament হয়েছেন বালিকা ক্যাটাগরিতে। বেস্ট রেডার অফ the টুর্নামেন্টের পরে best catcher of the tournament ক্যাটাগরির পুরস্কার বালক ক্যাটাগরিতে বিকেএসপির মোহাম্মদ আবু হানিফা। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপির মোহাম্মদ আবু হানিফা দৌড়ে এসেছেন পুরস্কার নিতে। মোহাম্মদ আবু হানিফাকে অভিনন্দন এবং শুভকামনা। নিশ্চয়ই এদের মধ্য থেকেই জাতীয় দলে উঠে আসবে খেলোয়াড়েরা এবং আন্তর্জাতিকভাবে বাংলাদেশের মুখ উজ্জ্বল করবেন তারা। Best catcher of the tournament বালিকার রাঙামাটির অভি চাকমা। অভি চাকমাকে অনুরোধ করব এখানে এসে তার পুরস্কার এবং সম্মাননাটি গ্রহণ করতে।
Best catcher of the tournament বালক এবং বালিকার পরে এবার most valuable player of the tournament MVP এই ক্যাটাগরির পুরস্কার নেওয়ার জন্য বালক এবং বালিকার মধ্যে দুজনের নাম ঘোষণা করা হবে। অভি চাকমাকে ধন্যবাদ। এবার best most valuable player of the tournament বালকের ক্যাটাগরিতে হয়েছেন বিকেএসপির মোহাম্মদ তাজুল ইসলাম। বিকেএসপি যেমন চ্যাম্পিয়ন হয়েছে এবং সেরা ক্যাটাগরিতেও তাদের খেলোয়াড়দের জয় জয়কার। মোহাম্মদ তাজুল ইসলাম, তাকে অভিনন্দন এবং নিরন্তর শুভেচ্ছা। তাজুল ইসলামের পরে most valuable player of the tournament MVP বালিকা ক্যাটাগরিতে রাঙামাটির রীতা চাকমা। ধন্যবাদ তাজুল ইসলাম। আসছেন রীতা চাকমা, তিনি চ্যাম্পিয়ন দল রাঙামাটির MVP, most valuable player of the tournament. হাততালি, হাততালি দিয়ে তাকে অভিনন্দিত করবার জন্য অনুরোধ করছি। ব্যক্তিগত পুরস্কার পর্ব এখানে শেষ হচ্ছে। এবারে দলগত পুরস্কার পর্ব। তৃতীয় স্থান অধিকারী বালক দল, যৌথভাবে দুটি দলের নাম ঘোষণা করা হবে, তাদের যারা অধিনায়ক এসে পুরস্কার নেবেন। যৌথভাবে সিলেট জেলা দল এবং লালমনিরহাট জেলা দল তৃতীয় স্থান অধিকার করেছে বালক ক্যাটাগরিতে। প্রথমে সিলেট জেলা দল। সিলেট জেলা দল তারা বালক ক্যাটাগরিতে যৌথভাবে তৃতীয় স্থান অধিকার করেছেন। আসলে এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় নয়, যারাই এই আয়োজনে অংশগ্রহণ করেছেন তারা সকলেই এক অর্থে বিজয়ী। তাদের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই এই পুরো আয়োজনকে সাফল্যমণ্ডিত করেছে। অসংখ্য ধন্যবাদ সিলেট। এরপরে লালমনিরহাট জেলা দলের পক্ষ থেকে পুরস্কার নিতে আসার আহ্বান জানাচ্ছি। লালমনিরহাট জেলা দল তৃতীয় স্থান অধিকারী বালক দলের মধ্যে যৌথভাবে এই পুরস্কার অর্জন করেছে। দলগত পুরস্কার পর্বে বালিকা ক্যাটাগরিতে তৃতীয় স্থান অধিকারী দুটি দল, নড়াইল জেলা দল এবং বরিশাল জেলা দল। শুরুতে নড়াইল জেলা দলের পক্ষ থেকে পুরস্কার নিতে আসার জন্য আহ্বান জানাচ্ছি। তৃতীয় স্থান অধিকার করলেও আসলে তাদের অংশগ্রহণ, তাদের উদ্দীপনায় এই পুরো আয়োজনকে সফল করেছে। জোরে হাততালি, করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানানোর জন্য আহ্বান করছি। নড়াইলের পরে আসবেন বরিশাল জেলা দল থেকে। বরিশাল জেলা দল বালিকা ক্যাটাগরিতে তৃতীয় স্থান অধিকারী, যৌথভাবে তৃতীয় স্থান অধিকারী জেলা দলের পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করছেন। দলগত পুরস্কারে আমরা ধীরে ধীরে সেই কাঙ্ক্ষিত টুর্নামেন্ট চ্যাম্পিয়নের যে ট্রফি, সেই ট্রফির দিকে এগিয়ে যাচ্ছি। তৃতীয় স্থান অধিকারীর পরে রানার আপ বালক, আমরা সকলেই জানি আজকেই খেলাটি হয়েছে এবং অত্যন্ত প্রতিযোগিতাপূর্ণ। শুরুতে এর সদস্যবৃন্দদের আহ্বান জানাবো একে একে এসে মেডেল সংগ্রহ করবেন অতিথিদের কাছ থেকে। বগুড়া জেলা দল, বগুড়া জেলা দল এবার বালক ক্যাটাগরিতে তারা রানার আপ হয়েছেন। বগুড়া জেলা দলকে হাততালি দিয়ে অভিনন্দন জানানোর জন্য আহ্বান জানাচ্ছি। একই সাথে অধিনায়ককে ট্রফি দেওয়া সহ ফটো সেশনে অংশগ্রহণ করছেন তারা। আমরা দেখতে পাচ্ছি বগুড়া জেলা দল এবার রানার আপ হয়েছেন। রানার আপ দল এবার ট্রফি গ্রহণ করছেন। একটু সামনের দিকে তাকাবেন আপনারা, সামনের দিকে ক্যামেরার দিকে তাকাবেন। রানার আপ প্লেকার্ড সামনে চলে এসেছে, পেছনে আছে runner up trophy.
আমার দেশ বগুড়া, আমার Bogura ভালো করলো আজকে,
Group photo session এবং সেই সাথে ট্রফি গ্রহণ।
ভালো।
বগুড়া জেলা দলের জন্য আরো একবার হাততালি। অভিনন্দন বগুড়া জেলা দলকে। ট্রফি গ্রহণ এবং ফটো সেশন শেষে এবারে আসবে বালিকাদের পক্ষ থেকে ট্রফি নেবার জন্য। ট্রফি এবং মেডেল সংগ্রহ করবেন একে একে অধিনায়ক সহ সকলে চলে আসবেন জয়পুরহাট জেলা দলের বালিকারা। জয়পুরহাটের মেয়েদেরকে আবারও অভিনন্দন। অত্যন্ত শ্বাসরুদ্ধকর একটি ম্যাচ হয়েছিল তাদের রাঙামাটি জেলা দলের বালিকাদের সাথে। সমানে সমানে লড়াইয়ে তারা অল্প পয়েন্টের ব্যবধানে হেরেছেন। সমানভাবে আপনারা যদি এসে সামনে বসেন। রানার আপ প্ল্যাকার্ড চলে এসেছে, এবার ফটো সেশনের পালা। আবারও অভিনন্দন জয়পুরহাটের মেয়েদেরকে, অসংখ্য ধন্যবাদ জয়পুরহাটের মেয়েদের। এবারে ফাইনাল ট্রফি নেবার জন্য ফাইনাল ট্রফি, চ্যাম্পিয়ন ট্রফি এবং দলের সকলে মেডেল গ্রহণ করবার জন্য এই মঞ্চে আসবেন বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি। বিকেএসপির জন্য শুধু বিকেএসপি হাততালি দিচ্ছে, অন্যদের হাততালি শোনা যাচ্ছে না।
রানা ভাই, এটা ধরুন তো, জায়গা দেন তো।
অপরাজিত চ্যাম্পিয়ন হয়েছেন এই টুর্নামেন্টে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের এই তারুণ্য নির্ভর দলটি। আমরা আশা করতেই পারি তাদেরই কেউ কেউ পুরো বাংলাদেশের হয়ে একদিন বিশ্ব মঞ্চ মাতাবেন, কাবাডিকে বিশ্বের দরবারে তুলে ধরবেন, দেশের জাতীয় খেলাকে, জাতীয় খেলা কাবাডিকে তারা তুলে ধরবেন বিশ্বে বাংলার পরিচয় হিসেবে। চ্যাম্পিয়ন্স দলের ফটো সেশন। চ্যাম্পিয়ন বোর্ড চলে এসেছে। সামনে ক্যামেরার দিকে তাকিয়ে চ্যাম্পিয়ন্স পোজ দেওয়ার জন্য অনুরোধ করছি বিকেএসপি বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের বিজয়ী দল, চ্যাম্পিয়ন দলকে আবারও অভিনন্দন। এ পাশ দিয়ে আপনারা আসবেন। এবারে সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফি নিতে আসছেন অনূর্ধ্ব 18 বালিকা দলের সদস্যবৃন্দ এবং অধিনায়ক সহ রাঙামাটি জেলা দল। রাঙামাটির মেয়েদেরকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ পার্বত্য জেলার এই তরুণ কাবাডি খেলোয়াড়দের। ভীষণ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এক ফাইনাল ম্যাচে যারা জয়পুরহাটকে হারিয়ে চ্যাম্পিয়ন হবার কৃতিত্ব অর্জন করেছে। সারা দেশ জুড়ে 61টি জেলার 339টি উপজেলায় যে বিশাল কর্ম আয়োজন শুরু হয়েছিল জানুয়ারি মাসে, আজ তার সমাপনী এবং সব শেষ আনুষ্ঠানিকতা এখন অনুষ্ঠিত হচ্ছে এই ঐতিহাসিক পল্টন ময়দানে। আবারও অভিনন্দন এবং হাততালি। অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমন্ত্রিত সকল সম্মানিত অতিথিবৃন্দকে।
যারা তাদের প্রচণ্ড কর্মব্যস্ততার মাঝে এখানে সময় দিতে পেরেছেন, এটি দেশের প্রতি, কাবাডির প্রতি তাদের ভালোবাসা এবং তরুণদের প্রতি উৎসাহ প্রদানই প্রমাণ। ধন্যবাদ জানাই পৃষ্ঠপোষকদের, বাণিজ্যিক স্বার্থের ঊর্ধ্বেও তারা ঠাঁই দিয়েছেন তরুণদের প্রতি দায়বদ্ধতা, দেশের ক্রীড়াঙ্গন, বিশেষ করে ঐতিহ্যবাহী এই খেলাটির প্রতি তাদের আন্তরিকতা এবং কৃতজ্ঞতার জন্য। অফিসিয়াল ফটো সেশন চলছে। যারা আমাদের আমন্ত্রিত সম্মানিত অতিথি, তাদেরকে অনুরোধ করব একটু ক্যামেরার দিকে যদি তারা আপনাদের দৃষ্টি দিতেন। মিডিয়ার ভূমিকা নিঃসন্দেহে এদেশের খেলাকে এবং বিশেষ করে এই তারুণ্যের উৎসবের সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য ধন্যবাদ এবং প্রশংসনীয়, তাদেরকে ধন্যবাদ জানাই। কাবাডি ফেডারেশনে যারা সদস্য রয়েছেন তাদেরকে অনুরোধ করছি আমন্ত্রিত অতিথিদের সাথে একটি ফটো সেশনে অংশ নেবার জন্য। কাবাডি ফেডারেশনের সকল সদস্য এবং সংশ্লিষ্টদের, কাবাডির খেলোয়াড়, পৃষ্ঠপোষক, সংগঠক এবং সংশ্লিষ্ট সকল যারা সাফল্য অথবা খ্যাতির ঊর্ধ্বে গিয়ে কেবল খেলাটিকে ভালোবেসে আত্মত্যাগ এবং পরিশ্রমের ফসল আজকের এই আয়োজন। নাম উল্লেখ না করলেও আয়োজনের সাথে সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। অসংখ্য ধন্যবাদ। এরই মাঝে শেষ হলো এই দীর্ঘ সময়ব্যাপী সারা দেশব্যাপী আয়োজনের। আবারও কৃতজ্ঞতা জানাই সম্মানিত অতিথিবৃন্দকে, তাদের মূল্যবান সময়ের মাঝে কাবাডির প্রতি এবং দেশের প্রতি, তারুণ্যের প্রতি ভালোবাসার এই।